2016 সালের শেষ দিকের কথা। কালা ব্রাউন ও তার বয়ফ্রেন্ড চার্লস কার্টারকে অপহরণ করেছিল টোড কোহলেফ। চার্লসকে প্রাণে মারলেও কালা ব্রাউনকে জীবিত রেখেছিল। এক শিপিং কন্টেনারে আটকে রেখেছিল তাকে। এরপর দিনের পর দিন চলে ধর্ষণ। এভাবে কেটে যায় 2 মাস। ব্রাউনকে যৌন দাসীতে পরিণত করেছিল সে। পুলিশের হাতে গ্রেফতার হওয়ার পর টোড কোহলেফ সম্প্রতি এ লোমহর্ষক ঘটনার বর্ণনা দিয়েছেন। ঘটনাটি ঘটেছিল যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলিনায়। ব্রাউন যেভাবে উদ্ধার হয়েছিল, শুক্রবার তার ভিডিও চিত্র ফাঁস করেছে পুলিশ। ডেইলি মেলের খবরে বলা হচ্ছে, টোড কোহলেফ একজন সিরিয়াল কিলার। সে 7-7টা খুন করেছে। সর্বশেষ তার রোষানলে পড়ে খুন হয় চার্লস কার্টার। তবে ধর্ষিতার ভূমিকা পালন করতে গিয়ে বেঁচে যান কালা ব্রাউন। তাকে সে কৌশলে নিজ ফার্মেই শিপিং কন্টেনারে তালাবদ্ধ করে দিনের পর দিন ধর্ষণ করে। লোক চক্ষুর আড়াল করতে সে ওই কন্টেনারে রঙও করেছিল। নিখোঁজ ওই দম্পতিকে খুঁজতে গিয়েই মূলত সিরিয়াল কিলারের সন্ধান পায় পুলিশ। পুলিশ কালা ব্রাউন দম্পতির মোবাইল ফোনের ট্র্যাকিং করে অনুসন্ধানে এগুতে থাকে। সেই পথ ধরে যখন ফার্মে আসেন তদন্ত কর্মকর্তারা, তখন কন্টেনার থেকে জোরে চিৎকার ও চেঁচামেচির আওয়াজ পাওয়া যায়। এ সময় কন্টেনার কেটে পুলিশ ব্রাউনকে উদ্ধার করে। কন্টেনারের মধ্যে ব্রাউন কুকুরের মতো শিকলে বাঁধা ছিল। তিনি কন্টেনারের মেঝেতে পড়েছিলেন, তবে তার গায়ে পোশাক ছিল এবং তাকে নিয়মিত সব দরকারি খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করা হতো। ব্রাউনকে উদ্ধারের পর তার বয়ফ্রেন্ড কোথায় জানতে চাওয়া হলে তিনি বলেন, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কে গুলি করেছে এমন প্রশ্নে তিনি পুলিশকে বলেন, কোহলেফ তার বুকে মাথায় গুলি করে মাটিতে পুঁতে রেখেছে। ব্রাউনকে উদ্ধারের আগে পুলিশ কন্টেনারের আশপাশ থেকে আরও 3 মরদেহ উদ্ধার করে। ব্রাউন পরে পুলিশকে জানান, চার্লস কার্টার ও তিনি কোহলেফের ফার্মে কাজ করতে এসেছিলেন, আর সেটা করতে গিয়েই তারা এই ধরনের লোমহর্ষক কাণ্ডের শিকার হয়েছেন। কোহলেফ তার বয়ফ্রেন্ডকে হত্যা করে আর তাকে নিয়ে অন্ধকার কন্টেনারে আটকে রাখেন। এরপর সে তাকে প্রতিদিন ধর্ষণ করত। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।